ওইটা কি? দাঁড়ান তো। এই তুই যে কি করস?
এই যে খেলি, এইগুলো খেলনা।
এগুলো কি? তুই একে একে যে কি করস?
এই জায়গায় আমি বসে বসে খেলি। আর আমার ই আছে, আমি আমি পুতুল আছে, পুতুল দিয়ে খেলতেছি, পুতুল
কি আছে? কি দিয়ে খেলস? এটার উপর উঠ, এটার উপর উঠ, খাড়া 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 খাড়া। দেখতেই পাচ্ছেন মানে ছাদে আমি আমার মরিচ গাছ দেখতে যাবো। তো এই বাবুটাকে বাট ছাদে ও আমাদের বাসায় থাকে, তো ও হাঁড়ি পাতিল এগুলো কি খেলনা?
এইগুলো খেলনা।
ও সরি, আমি হাঁড়ি পাতিল বলে ফেলছিলাম। ও খেলনা দিয়ে খেলতেছে। এখন আমি যেহেতু মরিচ গাছ দেখতে আসছি, এই পানির ভিতরে কি অবস্থায় আছে মরিচ গাছ সেগুলো আপনাদের দেখাই এবং আপনারাও দেখেন। তো বস খেলতে থাক, পরে তোর সাথে কথা বলনি। তো খুব কিউট একটা বাবু, বাবু দেখতে তো পাচ্ছেন। তো যাই হোক, মানে দেখেন আপনারা ভাই বিশ্বাস করবেন না, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, টিন মুন পর্যন্ত সব ভিজা। হয়তো এখানে সব ভালোভাবে দেখা যায় না, ওই যে পানি ছাদের এই কিনার থেকে ওই কিনার পানি। তো অনেক সকাল না অনেক বৃষ্টি হয়েছে, তো আমি তো আর উঠিনি, আমি দেখতে পাইনি। তো দেখি এখন মরিচ গাছগুলোর কি অবস্থা। আল্লাহ, মরিচ গাছ তো ঠিকই আছে। এই যে মরিচ গাছ, এটা হলো আমাদের, আমার মরিচ গাছ, আর সরি আমার না, আমাদের মরিচ গাছ। আম, তো এখানে বাট এই দেখেন মরিচ, মরিচ ধরছে এটা, আল্লাহ সুইটা আইসা পড়ছি, মরিচ ধরছে, দেখতে তো পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মরিচ। আর এখানে রয়েছে আহ আরো, এটা কি গাছ আমি শিওর জানি না, এটা মরিচ গাছ, তবে এটা কি গাছ বলতে পারি না। এই যে ফুল দেখেন, ফুল দেখে কি আপনি বুঝতে পারেন নাকি একটু জানাবেন। আর এখানে আরো অনেক গাছ রয়েছে, বুঝছেন, দেখেন মানে বৃষ্টির জন্য আহ বাট এই গাছগুলা ঠিকই তো আছে। আমাকে শুধু শুধু মানে মিথ্যা কথা বলছে নাকি বুঝি না। আর মরিচটা খুব সুন্দর একটা মরিচ, আর কিউট মিষ্টি মরিচ, এগুলো মিষ্টি, বাট আমি মাঝে মধ্যে কাঁচাই খেতে পারি মরিচগুলা, খুবই ভালো লাগে আমার। আর এটা হলো বড়ি গাছ, দেখতে তো পাচ্ছেন কত সুন্দর, তাই না? আহ তো দেখেন ভাই বিশ্বাস করবেন না, মানে আমার গাছগুলো খুবই সুন্দর। তো যাই হোক, গাছগুলা দেখি মানে আমি এখন বর্তমানে সকালবেলা যে বৃষ্টি হয়েছে, বাট এখন আসলাম, আমি কিন্তু আগে এসে দেখিও নাই। আমি কি ক্যামেরাটা বের করি আপনাদেরকে দেখাই কি অবস্থা, ভালো আছে কিনা ভালো নাই, নাকি বৃষ্টির পানিতে সেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে বা পড়ে গেছে নাকি, তার জন্য বাট আমি আপনাদের সাথে সরাসরি ক্যামেরা নিয়ে আসলাম। তো ভালো থাকবেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ওকে।